আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর গণিত বইয়ের 4.2 এর আজ আমরা ছ এবং বর্গের জ নম্বর অঙ্কের সমাধান করব। তো 6 নম্বর অঙ্কে দেওয়া রয়েছে 5a plus 3b 25a square minus 15b plus 9b square 125a cube minus 27b cube। তো ফার্স্ট অফ অল এখানে যে প্রদত্ত রাশি রয়েছে আমরা সেটা পাতালাম। তো এখানে যদি আমরা খেয়াল করি তাহলে a plus b a square minus a b plus b square, এটা কিসের সূত্র? A cube plus B কিউর সূত্র। তো যেহেতু এক্স আমরা এ ধরেছি তাহলে a cube plus b cube পাতালাম। তো তারপরে আবার যদি আমরা খেয়াল করি তাহলে a minus b a square plus a plus b square, তো এটা কিসের সূত্র? A cube minus B cube এর। তো এখানে যেহেতু এক্স রে এ ধরা হয়েছে তাহলে a cube minus b cube। তো এখানে আমরা যদি খেয়াল করি তাহলে এখানে একটা সূত্র পড়ছে। তো সূত্রটা কিসের? A square minus b square, এর সূত্র হচ্ছে a plus b into a minus b। তো যেহেতু এ স্কয়ার মাইনাস বি স্কয়ারের সূত্র আপনারা সবাই জানেন, a plus b into a minus b। তো এক্স কিউরে আমরা এ ধরবো এবং এ কিউরে আমরা বি ধরবো। তো a plus b into a minus b। তাহলে আমরা যদি সূত্র অনুযায়ী পাতাতাম তাহলে কি আসতো, অর্থাৎ এর পরের লাইনটা আসতো a cube a square minus b square, এরকম আসতো। তাহলে এক্স আর তিন দুগুণ কথায় 6 এবং মাইনাস এ মাইনাস এ আর তিন দুগুণ কথায় 6। তো জাস্ট এই লাইনটা আমরা করে নিই, যাদের উপকারে আসবে অবশ্যই লাইনটা করবেন, আর না করলেও কোনো প্রবলেম হবে না। তো এরপরে বর্গের জ নম্বর অঙ্কে বলা হচ্ছে 5a plus 3b 25a square minus 15ab plus 9b square 125a cube minus 27b cube। তো জাস্ট এখানে যে প্রদত্ত রাশি রয়েছে এখানে এটা পাতালাম। এখন 5 এর আমরা এ ধরবো এবং 3 বির আমরা বি ধরবো, তাহলে এ প্লাস বি, তারপরে 25টা আমরা যদি ভাঙাই তাহলে 5 এ তার স্কোয়ার হয়, তাহলে এ স্কোয়ার মাইনাস, যেহেতু এখানে এ রয়েছে তাহলে 5a 3b আর 3 5 15 ab, এখানেও মিলে যাচ্ছে। আসলে অঙ্ক মিল করিয়েই দিবে তারা, জাস্ট আমাদের মাথা খাটিয়ে একটু সমাধান করে নিতে হবে। তো 5a into 3b plus plus তারপরে 9b স্কোয়ারে যদি আমরা ভাঙাই তাহলে 3b তার স্কোয়ার। তো a plus b a square minus a b plus b square, এটা কিসের সূত্র?
A cube plus B cube সূত্র। তো এখানে এ কিউ যেহেতু আমরা 5 এর এ ধরেছি, তাহলে এ কিউ আর 3 বির আমরা বি ধরেছি, তাহলে B cube, A cube minus B cube সূত্র এটা, সরি এটা এ কিউ প্লাস বি কিউ সূত্র। তো এখান থেকে এতটুকু জাস্ট সূত্র পাতালাম এবং এখানে যা রয়েছে এখানে সেটা পাতালাম। তো এরপরে নেক্সট যে লাইন রয়েছে, তাহলে 5 যদি আমরা কিউ করে তাহলে 5 তিনবার গুণ, তাহলে 5 5 25, 5 25 125 এ কিউ প্লাস 3-এর যদি আমরা কিউ করি 3 ত্রিক 9, 3 নং 27 বি কিউ। তো আমরা এটাকে এ ধরবো এবং এটাকে বি ধরবো, তাহলে কি হচ্ছে এ প্লাস বি আর এ মাইনাস বি। তো A plus B into A minus B, এটা কিসের সূত্র? এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। তো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র যেহেতু হয়, তাহলে এ পাতালাম তার স্কোয়ার পাতালাম, আবার বি তার মাইনাস বি পাতালাম, আবার স্কোয়ার পাতালাম, তো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার। তো এখন 125টা যদি আমরা স্কোয়ার করি তাহলে 125 গুণ 125, 125 গুণ 125 আসে কত? 15,625। তো এখানে 15,625 পাতালাম এবং এ 3 দুগুণ 6, তাহলে কি হচ্ছে এ 6। তো 27টাও যদি আমরা সেমভাবে স্কোয়ার করি তাহলে আসে 27 গুণ 27 কত হচ্ছে 729। তো 729 আর বি 3 দুগুণ 6, বি 6। তো এই ছিল 6 এবং বর্গের নম্বর অঙ্কের সমাধান। তো অষ্টম শ্রেণীর সকল ম্যাথ এবং সকল বিষয়ের আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম, thanks everyone.